আলাইকুম ভিউয়ার্স, আমরা আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা লিভার আটচল্লিশ ভোল্ট চল্লিশ এম্পিয়ার যে প্যাক আনবক্সিং করি সেটার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা এখন বিএমএস কানেকশনগুলো খুলে ফেলব। দেখুন বিএমএস কানেকশনগুলো কাটা হচ্ছে। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট চল্লিশ এম্পিয়ার যে প্যাকগুলোর ব্যাটারিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি সেই প্যাকগুলো কিন্তু একটা আনবক্সিং করা হচ্ছে। তারগুলো কেটে নেওয়া হচ্ছে। তো আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বারবার আমি আপনাদেরকে বলে থাকি। তো এক সাইড কিন্তু খোলা শেষ, আমরা এখন অপর সাইড খুলব। তো আমরা আরেক সাইড খুলে ফেলেছি, আরেক সাইডের কানেকশানগুলো খুলব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক সাইডের কানেকশানগুলো খুলে ফেলেছি, আর আরেক সাইডের কানেকশানগুলো খোলার জন্য ফোমগুলো ওঠানো হচ্ছে। আর এখানে যে বিএমএসটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার ষোলো এস, আটচল্লিশ ভোল্ট চল্লিশ এম্পিয়ার। হুম থাক ওটা। তো এখন আমরা বাকি তারগুলো ছুটিয়ে নেব। আমার তো কেঁচা লাগে কিসের জন্য, ধর টান দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা তারগুলো খুলে নিচ্ছি। তো আমাদের তারগুলো কাটা শেষ, আমরা বিএমএসটা আলাদা করে দিলাম। এখন আপনাদেরকে সরানো দেখেন, এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই অবস্থায় কিন্তু ব্যাটারিগুলো ছিল। এখন আমরা এগুলো সিঙ্গেল সিঙ্গেল করব। দেখতে পাচ্ছেন আমরা তারগুলো কেটে নিয়েছি। এগুলো কিন্তু ফোমের যে আটাগুলো থাকে এগুলা, এগুলো কিন্তু জং না, হয়তো আপনারা বুঝতে পারছেন কিনা। এগুলো হচ্ছে ফোমের যে আটাগুলো থাকে সেই ফোমের আটাগুলো। এগুলো আসলে ছাতা ধরছে এরকম না, বুঝতে পারছেন আশা করি। তো দেখুন এই ব্যাটারিগুলো কিন্তু আমরা প্যাক থেকে খুলি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে আমরা আটচল্লিশ ভোল্ট প্যাক তৈরি করবো। ছায়া ছাড়ো আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, অর্থাৎ ষোলো পিস দিয়ে আমরা একটা প্যাক তৈরি করব। যেহেতু অনেকে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার চায়, তাদের জন্য এই প্যাকগুলো মূলত রেডি করা। তো আশা করি বুঝতে পারছেন। যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর অযথা নক করে মূল্যবান সময় আপনাদের নষ্ট না করার জন্য বারবার আমি আপনাদেরকে বলে থাকি। ধন্যবাদ সকলকে আবারও।
আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এখানে কিন্তু একটা কোড দেওয়া আছে, এটা যদি আপনারা স্ক্যান করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কত সালের ব্যাটারি, যেহেতু এটার গায়ে কোনো লেখা থাকে না। তো এই কোডটা এখন দেখুন, এখন কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এখন কিন্তু দেখা যাচ্ছে। হাদিস নেই। এই যে দেখুন নাম্বারগুলো এবং কিউআর কোডগুলো একসাথে কিন্তু ইজিলি দেখা যাচ্ছে। তো এটা যদি আপনারা স্ক্যান করতে পারেন তাহলে এটার ডেট সব কিছু কিন্তু আপনারা বুঝতে পারবেন।